কে যোগ্য আর কে অযোগ্য, উত্তর মিলল না সুপ্রিম কোর্টে। এসএসসি নিয়োগ দুর্নীতির মামলায় চালে মিশে কত কাঁকড় দীর্ঘ তদন্তে জানা গেল না। ফলে 2016 সালের গোটা প্যানেলই বাতিল করে দিল শীর্ষ আদালত। বৃহস্পতিবার প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার কলমের এক আঁচড়েই চাকরি গেল 25,753 জন শিক্ষক অশিক্ষক কর্মীর। খবর ছড়িয়ে পড়তে শুরু হয়েছে চাকরি হারাদের হাহাকার। ময়দান চত্বরে শুরু হয়েছে বিক্ষোভ। নিয়োগ দুর্নীতির অভিযোগ ওঠায় কলকাতা হাইকোর্টে মামলা চলেছিল। গোটা প্যানেল বাতিলের নির্দেশ দেন বিচারপতি। সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। কিন্তু সুপ্রিম কোর্টেও বাতিল হল এসএসসির 2016 সালের 26,000-এর প্যানেল। অযোগ্যদের ফেরত দিতে হবে বেতনও। বৃহস্পতিবার শীর্ষ আদালতের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার পর্যবেক্ষণ, কলকাতা হাইকোর্টের রায় ঠিকই, গোটা নিয়োগ প্রক্রিয়াই অস্বচ্ছ, বড় মাপের দুর্নীতি হয়েছে। এ প্রসঙ্গে তিনি বলেন, গোটা নিয়োগ প্রক্রিয়ায় ভুলে ভরা, তাই কলকাতা হাইকোর্টের রায়ে হস্তক্ষেপ করা উচিত নয়। দাগি চাকরিরতদের চাকরি যাওয়াই উচিত। সুপ্রিম কোর্টের শুনানি চলাকালীন স্কুল সার্ভিস কমিশনের অযোগ্যদের নামের একটি তালিকা জমা পড়ে। সেখানে দাগি শিক্ষক অশিক্ষক কর্মীদের সংখ্যা 5,000-এরও বেশি। পরে অবশ্য আরও একটি তালিকা দিয়েছিল এসএসসি, তাতে আরও কিছু নাম জমা দেওয়া হয়। ফলে যোগ্য অযোগ্যদের কিছুটা হলেও আলাদা করা সম্ভব হয়েছে। অর্থাৎ চাল থেকে কিছু কাকড় খুঁজতে পেরেছে শীর্ষ আদালত। ফলে যোগ্যদের চাকরি গেলে বয়সসীমা বাড়িয়ে ফের চাকরি দেওয়ার সুযোগ থাকছে। যারা সরকারের অন্য দপ্তরে চাকরি করতে পুরনো চাকরি ফেরত পাওয়ার জন্য 3 মাসের মধ্যে আবেদন জানাতে পারবেন। রাজ্য সরকারের এই আবেদন দ্রুত বিবেচনা করে দেখতে হবে। তবে বিশেষ চাহিদা সম্পন্নদের চাকরি গেলেও বেতন বন্ধ হবে না, বেতন ফেরত দিতে হবে না। পরবর্তী নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন না হওয়া পর্যন্ত মানবিকতার খাতিরে বেতন পাবেন বিশেষ চাহিদা সম্পন্নরা। অন্যদিকে এসএসসি মামলার ফৌজদারি তদন্ত চলবে আগেরই মতো। দুর্নীতির অভিযোগে 2024 সালের 22শে এপ্রিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ের বাতিল হয়েছিল 2016 সালের এসএসসি প্যানেল। মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশও দেওয়া হয়েছিল। কোর্টের কলমের খোঁচায় চাকরি হারিয়েছিলেন 25,753 জন শিক্ষক ও অশিক্ষক কর্মীরা। সেই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করে রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন ও মধ্যশিক্ষা পর্ষদ। শীর্ষ আদালতে দফায় দফায় সেই মামলার শুনানি হয়। সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্টের চাকরি বাতিল এবং বেতন ফেরতের রায়ে অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয়। তারপর থেকেই দফায় দফায় শুনানি চলছিল। গত 10ই ফেব্রুয়ারি ছিল শেষ শুনানি। তখন সিবিআই জানিয়েছে তারা চাইছে কলকাতা হাইকোর্টে 26,000 চাকরি বাতিলের রায় বহাল থাকুক। স্কুল সার্ভিস কমিশন জানিয়েছে র্যাঙ্ক জাম্প বা প্যানেল বহির্ভূত নিয়োগের তথ্য থাকলেও ওএমআর শিটে কারচুপির তথ্য তাদের কাছে নেই।
রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে, একসঙ্গে এতজন শিক্ষকের চাকরি বাতিল করা হলে বাংলার শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়তে পারে। সব পক্ষের সওয়াল শোনার পর রায়দানে স্থগিত রেখেছিলেন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না, আর বৃহস্পতিবার রায় শোনালেন তিনি। High news network.